শিশুদের মেধার বিকাশে সুপারফুড হিসেবে কাজ করে ডিম। ডিমের পুষ্টিগুণ শিশুর শুধু মেধাই বিকাশ করে না, চোখের জন্যও ভালো। শিশুদের জন্য আধা সেদ্ধ ডিম কিন্তু ক্ষতির কারণ হয়ে উঠতে পারে। সঠিক উপায়ে ডিম না খেলে শিশু প্রায়ই বদহজম, বমি, পেটে গ্যাস, ডায়রিয়া, দীর্ঘকালীন পাকস্থলীর সমস্যায় ভুগতে পারে। তাই প্রতিটি বাবা মাকেই সঠিক পদ্ধতিতে ডিম খাওয়াতে হবে। 6 থেকে 11 মাস বয়সী শিশুকে ভালো করে সিদ্ধ করে শুধু ডিমের কুসুমটুকু খাওয়ানো ভালো। এই কুসুম ভাত, সবজি কিংবা পানির সাথে মিশিয়েও খাওয়ানো যায়। শিশুর 1 বছর বয়স পূর্ণ হলে সম্পূর্ণ ডিমই শিশুকে খাওয়ানো ভালো। মেধার সঠিক বিকাশে শিশুকে এই বয়সে প্রতিদিন একটা করে ডিম খাওয়াবেন। 1 বছরের উপর থেকে 3 বছর বয়স পর্যন্ত শিশুর প্রতিদিনের প্রোটিনের চাহিদা থাকে 14 গ্রাম। সাধারণত একটি সিদ্ধ ডিমে 6 গ্রাম প্রোটিন থাকে। যদি শিশুর ডায়েটে এই সময়টাতে ডাল, মাংস বা মাছ রাখা হয়, তাহলে ডিম খাওয়ার রেশিওতে অদল বদল করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।